ঢাকার শ্যামপুর এলাকায় ফতুল্লা পোস্তগোলা সড়কে ট্রাকের ধাক্কায় অপু সরকার নামে এক মালয়েশিয়া প্রবাসী নিহত হয়েছেন। রোববার বিকেল 4টার দিকে এই দুর্ঘটনা ঘটে। আহত হয়েছেন তার বন্ধু মহানুর কাজী। নিহত অপু সরকার মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার বাসাইল ইউনিয়নের উত্তর গুয়াখোলা গ্রামের ফজল সরকারের পুত্র। আহত মহানুর কাজী একই এলাকার আবুল কাজীর পুত্র। পরিবার সূত্রে জানা গেছে, 1.5 মাস আগে ছুটিতে দেশে ফিরে সদ্য বিবাহিত অপু সরকার পাসপোর্টের ফিঙ্গারপ্রিন্ট দিতে মুন্সিগঞ্জ জেলা সদরে গিয়েছিলেন। সঙ্গে ছিলেন তার বন্ধু মহানুর কাজী। কাজ শেষে মোটরসাইকেলে বাড়ি ফেরার পথে শ্যামপুর এলাকায় একটি ট্রাক ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই অপু সরকার মারা যান। আহত মহানুর কাজী প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়ি ফিরেছেন। নিহতের ভাই স্বপন সরকার বলেন, আমার ছোট ভাই ছুটি কাটাতে 1.5 মাস আগে দেশে এসেছিল এবং মাত্র 1.5 মাস আগে বিয়ে করেছিল। তার এভাবে চলে যাওয়া আমাদের জন্য বড় দুঃখ ও শোকের। বাসাইল ইউনিয়নের চেয়ারম্যান সাইফুল ইসলাম বলেন, ঘটনাটি খুবই মর্মান্তিক। নতুন বিয়ে করা ছেলেটি পরিবারের জন্য অনেক স্বপ্ন নিয়ে দেশে ফিরেছিল। এমন মৃত্যু দুঃখজনক। পুলিশ দুর্ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং ঘটনার সঙ্গে জড়িত ট্রাকটি শনাক্তের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সালাউদ্দিন সালমান, মুন্সিগঞ্জ, বিক্রমপুর টিভি।